সুপ্রিয় দর্শক শ্রোতা, মজার মজার টিভি রান্না অনুষ্ঠান থেকে আমি টাকশুকুর খন্দকার আপনাদের পাশে আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বরিশাইল্লা চাচার শীতের পিঠা। সে কখনো জ্বর তুলে প্রেসার কুকারে, কখনো রাইস কুকারে, আবার কখনো জমাইতের পাইলে। দর্শক, এখন আমাদের মাঝে সেই বিখ্যাত কুখ্যাত চাচাই আসবে, রান্না করে আপনাকে দেখাইবে কিভাবে পিঠা তৈরি করে, কিভাবে শীতের পিঠা তৈরি করে। আপনারা দেখবেন এবং আমরা কোনো বানাইবেনও। দর্শক, এখনই আপনাদের মাঝে সেই কাকু আইবে। কাকু আসছে, এ ক্যামেরাম্যান আয় না কা।
স্যার, আমার কাকুর তো খবর নাই।
আরে সোবান আল্লাহ, এখন কি কমানে এই কাকুর একটা ফোন দিয়ে লই। হ্যালো কাকু, আমি কই?
এ হালার ফালা মুই টয়লেটে টয়লেটে।
আরে আমি এখন টয়লেটে, আমি একুলে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমি তাড়াতাড়ি যান।
এই তো বাবা আইতে আছি, এই একটু সময়।
আরে মান সম্মান আমি মোর রাখলেন না, তাড়াতাড়ি আন।
হয় বাবা, হয় বাবা, এই আইতে।
এই ক্যামেরাম্যান এই সিনটা কাট করে দিও, কাকু আইলে এই কালে রিয়াকশন মারি আবার। দর্শক, এখনই আমাদের মাঝে সেই কাকু আসবে। কাকু আসেন না কেন? কাকু আসছে।
বাজানো কই শুরু করমু না ফাইলে ফুললে কই?
কাকু আগে দর্শকের সাথে পরিচয় করে লই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমাদের মাঝে সেই কাকু উপস্থিত আছে। এখন কাকুর পরিচয় আমরা জেনে নেব। কাকু, আপনি কেমন আছেন?
ভালোই আছে।
কাকু, আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং thanks. কাকু, আমাদের স্টুডিওতে আজকে আপনি কি কি পিঠা তৈরি করে দেখাইবেন?
আমি তো সব পারি, যেমন ধরো সুইয়া পিঠা, তিতা পিঠা, কুলি পিঠা, মন্টু পিঠা, বেলা পিঠা, হাজিরা পিঠা। হ্যাঁ তালু পিঠা।
কাকু, আপনি কি শুরু করছেন? থামেন।
ও বাবা তালু দিয়ে গেছে।
আরে কাকু, আমার সামনে ক্যামেরা আছে।
ও হুম,
কাকু, আমাদের স্টুডিওতে এত বড় বড় পিঠা বানানোর সামর্থ্য নেই। আমাদের একটা ছোটখাটো জানি গ্রাম বাংলার ঐতিহ্য ধরনের একটা পিঠা বানাই আপনি দেখাইবেন। এরকম কি আপনার পিঠা আছে আপনার বান্ডে?
হ্যাঁ আছে কুলি পিঠা।
কি পিঠা? কুলি পিঠা।
হয়,
দর্শক দর্শক এখন আমরা কাকুর কাছ থেকে আমরা এখন কুলি পিঠা বানান শিখবো এবং দেখবো এবং খাবো। আপনারা আমাদের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা কাকু আমাদের সেই পিঠা বানাই নিয়ে দেখবে, দেখাইবে এবং আমাদের শিখাইবে। তা কাকু, আমরা শুরু করতে আছি না কেন?
এই তো শুরু করতে আছি বাবা।
তা শুরু করেন।
হুম, প্রথম বাবা দিতে হইবে আডা।
আড়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আডা দিতে হইবে পরিমাণ মতো।
হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন দেখতে আছেন যে কাকু আঠা ডালতে আছে পাইলে।
কাকু আপনি কি করলেন? আপনি আঠার ঠোঙ্গা শুদ্ধ আপনি দিলেন কেন?
এই ঠোঙ্গাটাই তো মজা লাগবে, ওই যে চাবান দেবা।
দর্শক আপনারা দেখছেন যে ঠোঙ্গা শুদ্ধ আটা পাইলে দিলে অনেক মজা লাগবে, আপনারা দেখতে আছেন। হ্যাঁ কাকু, এরপর আমরা কি দেব?
এরপর পরিমাণ মতো ইয়ে হইল পেঁয়াজ দুই মন দিতে হইবে।
দর্শক আমি শুনছি যে কুলি পিঠায় পেঁয়াজ দেয় না, কিন্তু কাকু দিতে আছে। কাকু কুলি পিঠায় কি পেঁয়াজ দেয়?
পেঁয়াজ বাবা সবাই না দেখ দেখ, সবাই খায় গরু গোস্ত বাবা, আমি তো খাই না। তা ঘটনা হইলে সবাই খায় খাউক, না খায় না খাউক, এটা আমার আনছেন খ্যাতি করার জন্য। ক্যামেরা কাট করো একটু। এরপর আমি পেঁয়াজ দিমু দুইটা, মজা পাবা, স্বাদ পাবা।
কাকু আমি একটা কথা বলি, আপনি যে ক্যামেরা কাট করো ও বলবেন না, কেননা দর্শকে আপনার দেখতে আছে।
বলেন। হুম হুম
কাট করলে আমি নিজেই করবো, আপনি শুরু করেন। হ্যাঁ কি পেঁয়াজ দিতেছি দর্শক, এখন আমরা দেখতে আছি যে পেঁয়াজ পেঁয়াজ পরে
আচ্ছা, হ্যাঁ, দুই টন পেঁয়াজ দিতে হবে।
তারপর
তারপর দিতে হবে রসুন।
কাকু ও রসুন কি ইতে কুলি পিঠায় দেয়?
যে রসুনটা দিলে বাবা রক্তর যে স্রোতটা আছে, এই রক্তটা লাফাই লাফাই ওঠে বাবা খাই।
টক বক করে শরীরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ কাকু এখন আমাদের কাকু এখন রসুন দেবে, রসুন দেবে না
রসুন দিতে আসি বাবা, এখনই রসুন ডালিয়ে দিছি। হ্যাঁ বাবা, হেইয়ের পর দিতে হইবে তিনশো কেজি লবণ।
লবণ।
লবণটা দিলে বাবা হয় কি, তোমার জিভে পানি উঠে যায়।
ও কি কাকু আপনি কি করলেন?
কি করছি?
আটা দিয়েছেন দুগ্গ, তারপর আমার পেঁয়াজ দিয়েছেন, আমার এরপর রসুন দিয়েছেন, আপনি নুনের বয়ম শুদ্ধ আপনি দিয়ে দিয়েছেন, বয়ম শুদ্ধ আপনি দিলেন কেন?
হুম, বয়ম শুদ্ধ বাবা দিছি, তোমার ওই লবণটা জানি বের হইতে না পারে, ওই গামটা জানি আপনার ওইয়ে যায় লবণটা।
মজা লাগবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই তোমার তোমার যেমন আমরা পানি খাইলে গাছ দিয়ে গামটা যেরকম বাইরে যায়, এই লবণটা দিছি উঠির দিয়ে গামটা বেরিয়ে যাবে, লবণের তোমার ক্ষতি হইবে না।
হ্যাঁ দর্শক আপনারা দেখছেন যে লবণ ই শুদ্ধ দেওয়া লাগবে, বাড়া শুদ্ধ ভরে দেওয়া লাগবে, নাইলে কুলি পিঠে স্বাদ পাবা না।
হুম হুম হুম, স্বাদ পাবা না। হয়, ওই লবণটা গামাই গামাইয়ে কুলি পিঠে যাইবে।
ও হ্যাঁ, এরপর আমরা কি করব কাকু?
এরপর তোমার অলিভ অয়েল তেল দিতে হবে।
Olive oil.
হয় হয়,
কাকু আমি তো শুনছি অলিভ অয়েল তেল মাথায় দেয়, কিন্তু এটা কি ইতেও দেয়?
এই অলিভ অয়েল তেলই তো তোমার এই তোমার ওই যে সুগার আছে, ওই সুগারটার একটা হইয়ে হেলায়।
অলিভ অয়েল তেল দেয়া।
হয় হয়,
দর্শক আপনারা দেখতে আছেন যে অলিভ অয়েল তেল দিয়েই সুগার আর স্বাদ টেস্ট অনেক বাড়াই দেয়।
হুম, হাত আল্লাহ স্বামী, এরপর তোমার স্বামী স্ত্রীর ভালোবাসা হয়।
হ্যাঁ আল্লাহ না কাকু সব বাদ দেন, ও সব বাদ দেন।
হুম,
হ্যাঁ কি করলেন কাকু আপনি?
দিছি তেল দিয়ে, হ্যাঁ বোতল শুদ্ধ ঢালিয়ে দিছি।
বোতল শুদ্ধ সব ঢালিয়ে দিলেন।
তোমার এই তেলটা তোমার করোনা ভাইরাস থাকতে পারে।
ওরে কাকু কত সচেতন, দেখছেন যে বোতল শুদ্ধ ডালিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন কাকু আমরা রান্না শুরু, ওই পিঠে বানানো শুরু করতে আছি নাকি?
হ্যাঁ, পিঠে পিঠে শুরু করবো বাবা কিছুক্ষণ পর। এইটা যখন টক বগাইয়া টক বগাইয়া টক বগাইয়া টক বগাইয়া টক বগাইয়া টক বগাইয়া, ওই টক বগাই যখন ফুটবে অহন এখন থাক।
হ্যাঁ কাকু থামেন। ও দর্শক, এখন টক বগাইয়ে ফুটবে, আমরা কিছুক্ষণ পর আবার আসবো। এখন বিরতি নিচ্ছি। হ্যাঁ, কিছুক্ষণ পর আমরা স্টুডিওতে আবার আসবো। তো অতক্ষণ আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটি আমাদের সাথে দেখুন। আম্মে কি জমের কালা?
আমের ভুগুল দেখি গন্ধ হয়। আমের গাগা তো কি খাও যায়?
আম্মের কি বিয়ে হইতে আছে না আমের থোতমান কালার লাগিয়া?
আমের রাস্তায় দাঁড়িয়ে গেলে কি মাইয়ের আমের দিক তাকায় না?
আমাকে আর কোনো চিন্তা নাই, লইয়েছি।
মোরা লইয়েছি ঈদ লাখ সাবান। এই সাবান মাখলে
আমি ফর্স হয়ে যাইবেন।
রাস্তায় দিয়ে আড্ডি গেলে মাইয়ের আমের টানাটানি লাগিয়ে যাইবে যে এ আমার স্বামী হইবে, আমার স্বামী।
আমি রাইতে চোহে দেন না, এই সাবান দিলে আমি রাইতে চোহেও দেখবেন।
দর্শক, মোরা কথায় তারামিতে বিশ্বাসী না, আমরা প্রমাণ দেখাবো যে এই ঈদ লাখ কিভাবে আপনার ত্বককে সুন্দর করে, কিভাবে আপনি আপনার কে টানাটানি করে যায়। যাও লই যাও,
তো দর্শক এখনই আমি আনতে আসি, দেখবেন।
লই যাও। ভাইজান, আমি কি জমের কালা?
হ্যাঁ, আমি কালা।
ভাইজান, আমের কি বিয়ে হচ্ছে না?
না, আমার মেয়ে আমার তাকায়ও না।
তাই আপনার কোনো চিন্তা নাই, আমরা নিয়ে আসছি ইডলাক্স সাবান,
আপনার কোন এই সাবান যদি আপনি থোতমায় মাহেন, আমের ত্বক কি করবে সুন্দর।
সুন্দর
দর্শক, আমরা এখন এই লাখ সাবান ঈদ লাক্স আমরা এখন এই বাইরের উপরে আমরা টেস্ট করব, যে দেখাবো আমরা এই ঈদ লাক্স কিভাবে ত্বককে সুন্দর করে।
ইডলাক্স, সুন্দর করে।
ভাইজান, আপনি এই লাক্স দিয়ে এখনই গোসল করে আন, এখনই যান।
এখনই আমরা পাঁচ মিনিটের মধ্যেই আবার ফিরে আসব।
না, আমরা এক মিনিটের মধ্যে ফিরে আসবো, কারণ আমরা মানুষের মতন অদা দিই না।
দর্শক আমরা আবার আসতেছি এই বিটিভির পর্দায়।
আসতে আসি, আপনারা থাকুন। ঈদ লাক্স কিভাবে ত্বক সুরক্ষিত করে আপনারা দেখবেন। দর্শক, আমরা আসতে গেছি, এক মিনিটের বিরতি নিয়েছিলাম, আইয়ে গেছি। আমরা এখন টাইম গুনবো।
পাঁচ মিনিটের টাইম নেব। এক, দুই, তিন, চার, পাঁচ।
ভাইজান, আপনি দেখছেন কিভাবে ঈদ লাক্স আমের সুন্দর বানাই দিয়েছে। দর্শক, আপনারাও দেখছেন ঈদ লাক্স টিমে।
তো দর্শক আপনারাও দেখছেন আর আপনারাও মাহেন এরকম
আমরা একটু ওই সাইডে যাই, একটু ভাইজান একটু উপভোগ করুক।
করুক।
বাবা তুমি তো অনেক সুন্দর, তোম আমার মাইয়েরা তোমার দ্বারাই বিয়ে দিমু।
ইটলাস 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 ইটলাস।
দর্শক আপনারা দেখছেন যে আমরা কথায় না চাড়া, আমি তো এককালে বিশ্বাসী কিভাবে ওই স্যামরাটার এই সৌন্দর্য বানাই দিলাম। আমাগো এই ইডলেক্সটার দাম কত?
মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা। যদি নেতা চান তাহলে মোরে খাড়াইয়েন, কান রাস্তার মোহে আবার আসবো।
আজ হুম হুম
এ ল বাড়ি ল, মগো ইডলেক্স কেউ ব্যবহার করবে না, ল
করবে করবে সবাই করবে। দর্শক আপনারা করবেন না?
অবশ্যই করবে ল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিরতির পর আসছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা পুরো ভিডিওটি দেখতে আছেন। হ্যাঁ কাকু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ বিরতির পরও আপনি হ্যাঁ কথাটা করার আগে আপনি ব্রেক মারেন, এটা আমের অভ্যাস।
আমেরও বাবা ধন্যবাদ আমার এই আনার জন্য।
হ্যাঁ কাকু, কাকু এখন আমাদের কাকু টক বগাই তো ফুটতে আছে, এখন তো আমরা
হুম যাই বাবা। হুম হ্যাঁ এখন এখন তোমার লড়াই
লড়াইতে হবে। দর্শক লড়াই।
এই দেখেন বাবাই, এখন তো আমার তয় নাই, এমন হয় লড়াই আমি যে তৈবে আর ওই স্যাপটা হয় নাই।
কাকু এত আঠা শক্ত হয়ে গেছে, এত কি কুলি পিঠে হবে?
আ এখন এখন পানি দিতে হইবে দিয়ে আমার তিরিশ মন, হয় তিরিশ লিটার পানি দিতে হইবে, নাইলে নাইলে
আবার পানি দিতে হবে। এই ক্যামেরাম্যান পানি দাও তো, সিনটা কাট করে দিই বুঝছো কাকু। সুপ্রিয় দর্শক, আমরা পানি আনছি পরিমাণ মতন, কাকু যা বলছে কিন্তু পানির জগ আনছি। কাকু এখন কি করা লাগবে?
এখন এই পানিটার বিশুদ্ধ মনে হয় যে বুঝায় না,
কাকু কেন বিশুদ্ধ মনে হয় না? এটা পানি তো পানি।
না পানি বিশুদ্ধ না। এখন আমি এক করেন এক করেন টক বকাই এরকম ফুডই তুই বেটা।
কে কি করব আমি? দর্শক আমি এখন টক বগায় ফুটামো, আমি কিরকম ফুটামো?
হুম হুম এইরকম মহে দিয়ে টক বকাই ফুডই তুইবে।
আচ্ছা আচ্ছা দেন দেন।
হুম হেলে বিশুদ্ধ হইবে। হুম তো হুম ডালেন।
দর্শক আপনারা দেখছেন যে আমি এখন গড়গড়া দিয়া কুলি কুলি করে পানিটার মধ্যে দিছি। এখন কি কাকু কাকু এখন এখন কি কাকু পিঠাটি কি মজা হবে?
আহ মজার চাইকেও মজা, মজাই মজা, মজাই মজা, মজাই মজা।
আরে কাকু থামেন, ক্যামেরা আছে সামনে।
হ্যাঁ ও ক্যামেরা জি
দর্শক দর্শক আপনারা দেখতে আছেন এখন আমরা পানি দিছি, এখন লাড়তে আছে কাকু। কাকু পিঠা হবে কখন? দর্শক এখনো বইয়ে রয়েছে।
দর্শক বইয়ে থাকলে তো বেটা কাম হইবে না, এটা এক মাস পর এই পিডিয়াটা হইবে।
তাইলে দর্শক আপনারা দেখতে আছেন যে কাকু লাড়তে থুইবে থুইতে আছে, এইপর কয় এক মাস পর হইবে।
কাকু এক মাস লাগবে পিঠেটা হইতে?
আবার কয় এই এক মাস না হইলে পিঠেটা হেরম স্বাদ পাইবে না বাজান।
দশ।
সাবান ওই যে দেখছেন বাটা বড়া দিছি, ওই সাবানের চোটে দাঁতও পড়িয়ে দিচ্ছে।
ও ঠিক কইছে কাকু, কাকু কত সচেতন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন কাকু কি রান্না কি বন্ধ হয়েছে?
হ্যাঁ না না বাবা, রান্দা বন্ধ হইবে এক মাস পর, এখন এরম চলতে থাকবে।
ও কাক চলতে থাকবে।
হ্যাঁ
দর্শক এত সময় তো আমরা থাকতে পারবো না এক মাস, তার আগে আমরা এখন এক মাস পর আমরা আসছি আবার এই স্টুডিওতে,
হয় এক মাস পর মোরা আবার আমু আইয়ে ঠেলিয়ে মেলিয়ে যামু আনে আবার।
আবার ঠেললে মেলে আবার পিঠেটা খাওয়াইবেন না দর্শকেরা? খাইবে না, খাইবে না দর্শক, এত কষ্ট করে আপনার পিঠেটা দেখছে, খাইবে না দর্শক?
ও দর্শক তো আশায় রইছে। হ্যাঁ হুম হুম দর্শকের একটু দেখাই রাখি, এই হবা শুরু হয়েছে এই চ্যাপটা চ্যাপটা কথা বলছেন।
আরে থামে না দর্শক, বোঝে বোঝে, আমি না নাবক দানা।
হ্যাঁ বোঝে। ও বাবা এখন যাইতে হইবে, মোর ছাগলটা বানতে হইবে।
কেন কাকু এখন পিঠা কি বানাইবে না?
হুম ওই এক মাস পর আমু অনেক।
দর্শক আপনারা দেখতে আছেন যে কাকু চলে যাইতে আছে, এক মাস পর আসবে।
হুম মোর ছাগলটা বাঁধা লাগবে।
আপনারাও কি এক মাস? ও তার ছাগল সব কথা আমি কোন যান যান দর্শক, কাকু যাইতে আছে যান।
হুম হুম আচ্ছা যাই বাবা।
হ্যাঁ দর্শক আপনারা এক মাস পর আসবেন, আসবেন এক মাস পর, তারপর পিঠে কেমন হয় আপনারা খাইয়া নিজেরা খাইয়া এবার টেস্ট করে বলবেন যে চাচার হাতের পিঠে ওই কেমন মজা লাগে, স্বাদ লাগে। এখন আমরা ভিডিও আমরা ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাজিয়ে দিবেন নতুন নতুন বড় ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।